হ্যালো প্রিয়ান, দেখুন আমরা আমার আম্মুর বান্ধবীর বাড়িতে যাচ্ছি। এটাই ওনাদের ঘর, দেখুন। আর আমাদের বই দিয়েছে, দেখুন। সিলেট লাগবে না, কানে সিলেট লোকাল। দেখুন স্টেজ, ওনারা বিয়ের বাড়িতে যে অনেক সুন্দর করে সাজিয়েছে, দেখুন। দেখুন হ্যালো বিয়ান, বিয়ের বাড়ির সাজা গুলো সেজেছে বেটারা, এগুলো সাজাগুলো অনেক সুন্দর হয়েছে, ধন্যবাদ। দেখুন হ্যালো প্রিয়ান, বিয়ের বাড়ি এটা, আমাদের বাড়ি বাড়ি এটা বিয়ের গেট এটা, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। অনেক সুন্দর হয়েছে, তাদের জন্য ধন্যবাদ।
দেখুন আজকে টাকি মাছ চচ্চড়ি করলো আমার আম্মু।